যেটা বলছি যে ট্রেলার আমি দেখছিলাম, এখন ছবিটা দেখবো, মানে অনেকদিন ধরে অপেক্ষা করছি কবে দেখবো, ডান্স সবকিছু। তো ট্রেলার দেখতে দেখতে এটা মনে হচ্ছিল যে শুরুতেই যেন শেষ হয়ে যাচ্ছে ব্যাপারটা। কেন বস, টলিউডের
Okay.
মানে boss in the
boss.
Audience, audience, you are the boss.
film, in the film, in obviously obvious, কিন্তু in the film,
You are the boss.
superstar Shakib খানের তুফান সিনেমা নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক নায়িকা কোয়েল মল্লিক এবং জিৎ। ভাইরে ভাই, তুফান সিনেমা রিলিজের পর থেকে সোশ্যাল মিডিয়াতে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে আসছে কলকাতার নায়ক নায়িকারা। সেই মন্তব্যের তালিকায় এবার যুক্ত হলো জনপ্রিয় নায়ক নায়িকা কোয়েল মল্লিক এবং জিৎ। দুই জুলাই ইন্ডিয়ার জনপ্রিয় সংবাদ মাধ্যম হান্ডি বাজার টুলসকে দেওয়া এক সাক্ষাৎকারে কোয়েল মল্লিককে শাকিব খানের তুফান সিনেমা সম্পর্কে প্রশ্ন করলে কোয়েল বলেন, আসলে সত্যি কথা বলতে গেলে এটা মানতেই হবে সুপারস্টার শাকিব খানের নাগাল পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ শাকিব তো এখন হলিউড বলিউড নায়িকাদের নিয়ে সিনেমা করে। আমার অনেক আশা সুপারস্টার শাকিব খানের সিনেমার নায়িকা হওয়ার, যদি কখনো সৌভাগ্য হয় তাহলে আমি অবশ্যই শাকিবের নায়িকা হব।
যেটা বলছি যে ট্রেলার আমি দেখছিলাম, এখন ছবিটা দেখবো, মানে অনেকদিন ধরে অপেক্ষা করছি কবে দেখবো, ডান্স সবকিছু। তো ট্রেলার দেখতে দেখতে এটা মনে হচ্ছিল যে শুরুতেই যেন শেষ হয়ে যাচ্ছে ব্যাপারটা। কেন
Okay.
মানে boss in the film, in the
বস, টলিউডের বস।
Audience, audience, you are the boss.
film, in obviously obvious, কিন্তু in the film.
You are the boss.
সেই সাক্ষাৎকারে জিতকে একই প্রশ্ন করলে জিৎ বলেন, শাকিব একজন ভালো অভিনেতা এবং বাংলাদেশের নাম্বার ওয়ান স্টার এবং এপার বাংলাতে শাকিবের অনেক জনপ্রিয়তা আছে। আমি বিশ্বাস করি শাকিবের তুফান সিনেমা এপার বাংলাতে রিলিজ হলে দর্শক সেটা ভালোভাবে গ্রহণ করবে এবং বাংলাদেশের মতো কলকাতাতেও তুফান সিনেমা হিট হবে। প্রিয় দর্শক, কোয়েল জিতের কথা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।